এই সেই জায়গা যেখান থেকে হাজারো সফলতা ও ব্যর্থতার গল্প শুরু হয়। আমিও সে লক্ষ্যে পাড়ি দিতেছি বিদেশে। আজকে আমি চলে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে যাব, অনেক কষ্টের দিন আজকে। আসলে দেশ ছাড়াটা সবারই কষ্টের, নিজের মাতৃভূমি ছেড়ে কেউই যেতে চায় না। আসলে জীবনের তাগিদে বা স্বপ্নগুলো পূরণ করার জন্য, পরিবারের স্বপ্নগুলো পূরণ করার জন্য আসলে যেতে হয় এভাবে। অলরেডি এয়ারপোর্টে আছি, বিমানের ভিতরেই আছি এখন, দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন যাতে সফলতা নিয়ে আবার ফিরতে পারি দেশে। একটা সত্যি কথা হলো, আপনার কষ্টের সময়, দুঃখের সময় কেউ আপনার সাথে পাশে থাকবে না। যারা থাকবে তারাই প্রকৃত প্রিয়জন বা বন্ধু বান্ধব। তাদেরকে কখনো আসলে ছেড়ে দেবেন না, ভালো সময় আপনারও আসবে তখন। অলরেডি বিমানটা ছেড়ে দিছে, এখন রওনা হলাম। আসলে দেশটাকে অনেক মিস করব, বাংলাদেশকে, আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব যারা আসছিল সবাইকে। আসলে ফ্যামিলি ছেড়ে আসলে থাকাটাও অনেক কষ্টকর, কিছু করার নাই, যেতেই হবে, যেহেতু কিছু একটা করতে হবে জীবনে, অনেক কিছু করার বাকি আছে। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে সফলতা নিয়ে আবার দেশে ফিরতে পারি এভাবেই। আসলে সমাজে আপনার সমালোচনা করার মানুষের অভাব হবে না, কিন্তু বিপদের সময় বা আপনাকে সাহস দেওয়ার মতো মানুষের খুবই অভাব হবে। আপনার খারাপ দিকটা সবাই খুঁজবে, আপনার খারাপ সময়ে কেউই থাকবে না পাশে, বন্ধুবান্ধব বা অন্যান্য যারা আছে, কিন্তু মুখে হয়তো বা অনেক কথাই বলবে। বিমানটা অলরেডি ছেড়ে দিয়েছে, এখনই উপরে উঠবে। আসলে উপরের ভিউটাও আপনাকে আপনাদেরকে দেখাবো আসলে কেমন উপরে দেশে। এই যে বিমানটা উপরে উঠতেছে আস্তে আস্তে, দেখেন। যারা এখনো উঠেন নাই উঠবেন, যারা অনেক স্বপ্ন দেখতেছেন বিদেশ যাবেন বা বিমানে উঠবেন, তাদের দেখে নেন। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সবার স্বপ্নগুলো পূরণ করতে পারে, ফ্যামিলি নিয়ে ভালো থাকে, ভালো থাকতে পারে। আজকে মেঘলা আকাশ, আকাশটা দেখতে পাচ্ছেন আসলে কুয়াশা আর মেঘে ভরা। আজকে তাই লেট ফ্লাইট হয়েছে আমাদের। তো সবাই দোয়া করবেন ভালোভাবে যেন যাইতে পারি। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।